দত্তবাড়ি ভাগ হওয়ার পিছনে যে সুইটি আর মৌমিতার হাত রয়েছে সেটা বুঝে ফেললো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে খাবার নিয়ে ঝামেলা হওয়ায় জেঠু ওখান থেকে প্রচন্ড রেগে চলে যায়। তখনই সবাই বলতে থাকে, কি হলো, কি হচ্ছে এ বাড়িতে এসব, কিছু বুঝতে পারছি না। সৃজন, তুই মাথাটা ঠান্ডা কর। তখনই সৃজন বলতে থাকে, না, মাথাটা কি করে ঠান্ডা করব, আজকে প্লেটটা কেন ছুঁড়ে মারলো জেঠু? ঠিক সে সময়ই শোনা যাবে এক ঠাস ঠাস শব্দ শুনতে পায় সবাই, কিছু পেটানোর শব্দ পায়। তারপরে ওখান থেকে সবাই ছুটে চলে যায় উঠোনে। উঠোনে গিয়ে দেখতে পায় বেড়া, যা বেড়া দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই বড় জেঠিমা বলতে থাকে, আবার বেড়া কেন? তখনই জেঠু বলতে থাকে, আজকে থেকে আলাদা হয়ে গেছে গেলাম আমরা, এই দত্তবাড়ি আজকে থেকে ভাগ হয়ে গেল, এই পাশে ওই পাশের কেউ আসতে পারবে না। এই চয়ন, রুচিরা, তোমরা সবাই এই পাশে চলে এসো। তারপরেই কিছু কন্যা করার না থাকলে সবাই ওই পাশে চলে যায়। আর কৃষ্ণারাও এসব দেখে অবাক হয়ে যায়, আর সৃজনও অবাক হয়ে যায়। তখনই ঠাম্মি অনেক কান্নাকাটি করতে থাকে আর বলতে থাকে, কি হচ্ছে এসব এই বাড়িতে, কিছুই বুঝতে পারছি না, সামান্য কথা থেকে এত কিছু হয়ে যায়। তারপরে কৃষ্ণা বলতে থাকে, মা আমি তো কিছু শুরু করিনি, দেখুন না আপনার ছেলেই কেমন পায়ে পাড়া দিয়ে আমাদের সাথে ঝগড়া করলো, আর উনি তো সেই আগে থেকেই এই বাড়ি ভাগ করার জন্য উঠে পড়ে লেগেছিল, আজকে তার মনের আশা পূরণ হলো। যা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরে জেঠুরা ওখান থেকে চলে যায়। তারপরে এদিকে দেখা যাবে পর্ণা উড়িষ্যায় বারবার করে সৃজনকে কল দিতে থাকে, কিন্তু সৃজন কিছুতেই ফোন রিসিভ না করলেই পর্ণা বলতে থাকে, কিছু একটা তো অঘটন ঘটেছে বাড়িতে, আমার মন কেমন যেন করছে, না এখনই আমাকে এখানে বসে থাকলে চলবে না, আমার বাড়িতে চলে যেতে হবে, এখনই টিকিট কাটতে হবে। এই বলেই পর্ণা টিকিট কাটবে, তখনই সৃজন ফোন করে। আর সৃজন ফোন করলে পর্ণা বলতে থাকে, কি ব্যাপার সৃজন, সবকিছু ঠিক আছে তো, তুমি ফোন রিসিভ করছিলে না কেন? তখন সৃজন বলতে থাকে, হ্যাঁ পর্ণা, সবকিছু ঠিক আছে, কিছু হয়নি বাড়িতে, তুমি তোমার কাজটা করো ঠিকঠাক মতো, তোমার এদিককে নিয়ে চিন্তা করতে হবে না। তখন পর্ণা বলে, না আমার তো মনে হচ্ছে কিছু একটা হয়েছে। তখন সৃজন বলে, না পর্ণা, কিছুই হয়নি, আসলে ফোনটা দেখতে পাইনি তাই রিসিভ করতে পারিনি, তুমি চিন্তা করো না। এই বলে ফোনটা কেটে দেয় সৃজন। তখন পর্ণা মনে মনে বলতে থাকে, সৃজন তো বললো কিছু হয়নি, কিন্তু আমার মন বলছে, ও কথা শুনে বুঝতে পেরেছি কিছু একটা হয়েছে। এই ভেবে পর্ণা খুব চিন্তা করতে থাকে আর বলতে থাকে, না আমার এদিকের কাজের থেকেও বেশি প্রয়োজন এখন বাড়িতে যাওয়া, আমার বাড়িতে কোনো রকম কোনো অঘটন হওয়ার আগে আমাকে বাড়িতে পৌঁছতে হবে, এই ভাবতে থাকে পর্ণা। ওইদিকে চয়ন তারপরে রুচিরা ঠাম্মি অবাক হয়ে যায় সৃজনের কথা শুনে। তখন ঠাম্মি বলতে থাকে, কি ব্যাপার সৃজন, তুই পর্ণাকে কেন বললি না কিছু? তখনই সৃজন বলে, না ঠাম্মি, আর কিছু জানাতে চাই না ওকে। তখন ঠাম্মি বলতে থাকে, তুই এরকম কথা বলিস না দাদু ভাই, দিদি ভাই না আসলে যে বাড়িটা কিছুতেই আবার একত্রে হবে না, কিছুতেই হবে না, ওই পারবে একমাত্র এই বাড়িটাকে আবার ঠিক করতে। তখন সৃজন বলে, ঠাম্মি আমি নিজেও চাই না, আমি নিজেও অতিষ্ঠ হয়ে গেছি, আজকে জেঠু যা করেছে, এই যে প্লেট ছুঁড়ে মেরেছে আমাকে, ওই অয়ন মারলো কেন, আমাদের কোনো দোষ ছিল বলো? তারা কেন এরকম বাড়াবাড়ি করছে? আমিও চাই না এই বাড়িটা আর এক হোক, আর পর্ণাই কেন এই বাড়িটা বারবার করে এক করে রাখার দায়িত্ব নেবে বলো তো? এই বলে সৃজন রেগে ওখান থেকে চলে যায়। তখনই কৃষ্ণা বলতে থাকে, হ্যাঁ সৃজনের বাবা, বাবু একদম ঠিক বলেছে, আমার বাবু ওর মায়ের কষ্টটা বুঝতে পেরেছে। আজকে দাদা আমাকে প্লেট ছুঁড়ে মারতে পারলো, আমি এমন কি করেছিলাম যে দাদা প্লেট ছুঁড়ে মারলো? তারপরে দেখা যাবে এ কথা শুনে ঠাম্মি অবাক হয়ে যায়। তখন ঠাম্মি বলতে থাকে, আমার দিদিভাই কখন আসবে? আমার দিদিভাই না আসলে যে কিছুতেই কিছু ঠিক হবে না। ওইদিকে পর্ণা টিকিট কেটে বাড়ির জন্য রওনা হয়ে যায়। আর এইদিকে দেখা যাবে পর্ণা রাস্তায় আসলে একজনের ব্যাগ ছিনতাই করে নিয়ে যেতে থাকে একটা লোক। তখন পর্ণা পিছু পিছু দৌড়াতে থাকে। ঠিক তখনই একটা মহিলা পুলিশ এসে সেই সেই লোকটাকে ধরে ফেলে আর ধরে বেদম মার মেরে থানায় নিয়ে যায়। তখন পর্ণাও সাথে যায়। তারপরে ওখানে দেখা হয় আঁচলের সাথে। আর আঁচল বলতে থাকে যে আমরা আমরা হলাম এই থানার অফিসার আর এ হলো আমার গুপ্তচর, যে কিনা সব সময় আমাকে খবর দেয়। যা শুনে পর্ণা খুব খুশি হয়ে যায় আর আঁচলের সাথে পরিচিত হয়েও পর্ণা খুব বেশি খুশি হয়। তারপরে পর্ণা বাড়ির জন্য বের হয়। আর ওইদিকে দেখা যাবে অয়ন মৌমিতা খুব খুশি, বাড়ি ভাগ হয়ে গেছে, ওদের মনের আশা পূরণ হয়েছে। আর ঈশাও ঈশার কার্যসিদ্ধি করেছে, দত্তবাড়ি ভেঙে ফেলতে পেরেছে। তারপরে দেখা যাবে পর্ণা বাড়িতে এসেই বলতে থাকে, সৃজন সৃজন তোমরা কোথায়? ঠিক তখনই বাড়িতে এসে পর্ণা দেখতে পায় বাড়ির মাঝখানে বেড়া। দেখে বলতে থাকে, এসব কি? তখনই সৃজন আসে পুটিকে নিয়ে। আর পর্ণা পর্ণার কথা শুনে সবাই চলে আসে। তখন পর্ণা বলতে থাকে, এসব কি ঠাম্মি? তখনই পুটি বলতে থাকে, ভাগ হয়ে গেছে বাড়ি, দত্ত বাড়ি ভাগ করে দিয়েছে মা। যা শুনে পর্ণা অবাক হয়ে যায় আর বলতে থাকে, সৃজন এত কিছু হয়ে গেল, তুমি আমার কাছে বললে না, কেন লুকোলে তুমি? তখন সৃজন বলতে থাকে, পর্ণা যা যা হয়েছে না, এবার না ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আর এসব না সহ্য করা যাচ্ছে না, তাই আমি তোমাকে বলে টেনশন দিতে চাইনি, তুমি কেন চলে আসলে? তখন পর্ণা বলতে থাকে, তোমার কথা শুনে আমি ঠিক বুঝতে পেরেছিলাম যে কিছু একটা হয়েছে, তার জন্যই তো আমি টিকিট কেটে তারপরে চলে আসলাম, তুমি কেন বলনি সৃজন? তখন সৃজন বলতে থাকে, কি করব আমি বলো, কিছু করতে পারিনি আমি। তখন পর্ণা বলে, দেখো সবার না হয় মাথা গরম ছিল, হ্যাঁ সবাই লড়াই করছিল, তুমি তো পরিস্থিতিটা ঠান্ডা করতে পারতে, তুমি কেন নিজেই আবার মাথা গরম করলে বলো তো? তখন সৃজন পর্ণার সাথে ওখান থেকে কথা বলে রেগে ওখান থেকে চলে যায়। তারপরে পর্ণা রুচিরাকে বলতে থাকে, আচ্ছা রুচিরা, সৃজনের কথা না হয় বাদই দিলাম, তুই কেন আমাকে কিছু জানালি না বলতো? ঠিক তখনই অয়ন আর মমিতা সেখানে চলে আসে আর বলে, কি জানাবে রুচিরা, আবার তুমি ওই দিকটাতে গেছো? এই দিকে চলে এসো, না হলে কিন্তু কপালে দুঃখ আছে, ওই দিকের মানুষের সাথে আমাদের কোনো কথা নেই। যা শুনে পর্ণা অবাক হয়ে যায়। তখনই ঠাম্মি বলতে থাকে, তোরা একদম চুপ থাকবি বড় খোকা, তোরা বেশি বাড়াবাড়ি করছিস, রুচিরা যেদিকে ইচ্ছে সেদিকে যাবে, সবাই বাড়ির যেদিকে ইচ্ছে সেদিকে যাবে, বুঝেছিস? তখনই রুচিরা বলে, হ্যাঁ আমি পর্ণাদের সাথেও আছি, এদিকেও আছি, আমি সব দলে আছি। তখনই পর্ণা বলে, না না, এই বাড়িটাতে ভাগ করতে দেওয়া যাবে না, এই ভাগ বাড়িতে যে আমি থাকবো না ঠাম্মি, এই বাড়িটা যে আবার একত্রে করতেই হবে। তখনই জেঠু চলে আসে আর পর্ণা জেঠুর সাথে কথা বলার জন্য ওই পাশে যেতে চাইলে অয়ন বলতে থাকে, সাবধান, এই পাশটাতে আসবে না, একদম পা দেবে না। তখনই এই কথা শুনে পর্ণা অবাক হয়ে যায়। আর তখন ঠাম্মি বলতে থাকে, এই অয়ন, তোর এত সমস্যা কি রে? পর্ণা যেদিকে খুশি সেদিকে যাবে, ও জেঠুর সাথে কথা বলার জন্য যেখানে খুশি সেখানে যাবে, তুই বাধা দেওয়ার কে? তখন অয়ন বলে, না, ওরা এই পাশে একদম আসতে পারবে না। তখনই পর্ণা বলতে থাকে, জেঠু আপনিও তো এই পাশটাতে আসতে পারেন। তখন জেঠু বলে, না পর্ণা, অনেক হয়ে গেছে, তুমি চলে যাওয়ার পর এই তোমার শাশুড়ি মা আমার সাথে যে খ্যাসটামোগুলো করেছে না, এগুলো একদম সহ্য করা যায় না। তাই এই বাড়ি ভাগ হয়ে গেছে, এই বাড়ি আর কোনোদিনও একত্রে হবে না, আর আমিও ওই পাশে আর কোনোদিনও পা রাখবো না। এই বলে জেঠু ওখান থেকে রেগে চলে যায়। তখন পর্ণা বলতে থাকে, কি হলো ব্যাপারটা, আমি তো কিছুই বুঝতে পারছি না, এদিকে কি হচ্ছে? তখনই সুইটি ওখানে দাঁড়িয়েছিল। তখন সুইটি মনে মনে বলতে থাকে, ইস, এই দিদিমণির পায়ে পড়ে আমি কান্নাকাটি না করে ঈশা দিদিমণির পায়ে যদি কান্নাকাটি করতাম অনেক লাভ হতো, ওনার পা ধরে বসে থাকলে আমার লাভ হবে বুঝতে পারছি, না হলে এই বাড়িটাকে বলেছে ভাগ করবে, ভাগ করেই ছাড়লো, ওই ঈশা দিদিমণি পারে না এমন কিছু নেই। ইস, আমি কি ভুলটাই না করেছিলাম। এই ভেবে সুইটি খুব হাসাহাসি করতে থাকে মনে মনে। এদিকে পর্ণা বলতে থাকে, আচ্ছা বাবা, আসলে কি হয়েছিল আমাকে বলুন তো। তখনই সৃজনের বাবা বলতে থাকে, আসলে পর্ণা কি বলবো, মাছের লেজা নিয়ে যে এই বাড়ি ভাগ হয়ে যেতে পারে সেটা আমি কোনোদিনও ভাবিনি। তখন এই কথা শুনে পর্ণা অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছেন বাবা, মাছের লেজ মানে মাছ কে এনেছিল? তখন সৃজনের বাবা বলতে থাকে, আমিই তো এনেছিলাম পর্ণা, আমি তো সবসময় বাজার করি। তাহলে? তখনই পর্ণা বলতে থাকে, তাহলে লেজ আনলো কে? তখন সৃজনের বাবা বলতে থাকে, আমার স্পষ্ট মনে আছে আমি বাজার থেকে কোনো মাছের লেজ আনিনি, কিন্তু এই লেজটা কোথা থেকে চলে আসলো আর কৃষ্ণা এত বড় ভুলটাই বা কি করে করলো সেটাই আমি বুঝতে পারছি না। তখনই পর্ণা বলতে থাকে, বাবা আমি ঠিক সবটা বুঝতে পারছি, এই সবকিছুর পিছনে বিশাল বড় এক চক্র কাজ করছে আর বিশাল বড় এক গন্ডগোল হয়ে গেছে। যারা এই বাড়িটা ভাগ হোক চেয়েছিল তারাই এই বাড়িটা ভাগ করতে সফল হয়েছে, তাই এই বাড়িটা যে একত্রে করতেই হবে ঠাম্মি। তখনই ঠাম্মি বলতে থাকে, দিদি ভাই সেটাই তো বুঝতে পারছি না, কি থেকে কি হয়ে গেল বুঝতে পারলাম না। তখন পর্ণা বলতে থাকে, আমি ঠিক বুঝতে পেরেছি ঠাম্মি, কি থেকে কি হয়েছে আমি ঠিক বুঝতে পেরেছি। এবার এই সব কিছুর পিছনে কে রয়েছে না সেটা এবার খুঁজে বের করতে হবে। তখন এই কথাগুলো সুইটি শুনতে পায় আর শুনে মনে মনে বলতে থাকে, কোনোদিনও আর কিছুই করতে পারবেন না দিদিমণি, আপনি কিচ্ছু করতে পারবেন না, এই বাড়ি আর কোনোদিনও একত্রে হবে না। তখনই পর্ণা বলতে থাকে ঠাম্মিকে, ঠাম্মি এই বাড়ি একত্রে করতে না পারলে যে আমি এই বাড়িতে থাকবো না, কারণ এই দত্ত বাড়ি জয়েন্ট ফ্যামিলি বলে আমি এই বাড়িতে এসেছিলাম, আমি জয়েন্ট ফ্যামিলিতেই থাকতে চাই, আমি যে ভাগ হওয়া বাড়িতে থাকতে পারবো না ঠাম্মি। তখন ঠাম্মি এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, দিদি ভাই তুই একদম চিন্তা করবি না, তোর পাশে আমরা সবাই আছি, তুই ঠিক পারবি এই দত্ত বাড়িকে আবার একত্রে করতে, সেটা আমি জানি। তখন পর্ণা বলতে থাকে, আমাকে যে আবার সবকিছু ঠিকঠাক করতেই হবে ঠাম্মি। তখনই কৃষ্ণা বলতে থাকে, শোনো পর্ণা, তোমার শাশুড়ির আর তোমার স্বামীর এই অপমানে তোমার কিছু যায় আসতে নাই পারে, কিন্তু আমাদের না এতে অনেক কিছু যায় আসে। যা শুনে পর্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে কৃষ্ণার দিকে। তো বন্ধুরা, আজকের আপডেটে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।